বিমল দাসের বেটাকে নিয়ে লাফালাফি করো, ও কত মায়ের দুধ পান করেছে, বসাও বিমল দাসের বেটাকে রেডি করো। চ্যালেঞ্জ করলাম, আমরা প্রমাণ করবো লামাযহাবিদের আল্লাহর ব্যাপারও আকীদা ভুল, নবীর ব্যাপারও আকীদা ভুল। তোমার আকীদা ঠিক নাই তো তুমি নামাজ নিয়ে কি করে বসো? হিম্মত থাকলে রেডি করো, ফেস টু ফেস বসা হবে, মোবাইলের মাধ্যমে মিথ্যাচারিতা চলবে না, ফেস টু ফেস বসা হবে। দেখে নিবে সারা পৃথিবীর মানুষ কত তার দম আছে, ওর ভাঁড়ে আর রহমান শব্দ উচ্চারণ করার ক্ষমতা নাই। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, এই জাহিলদেরকে ধর্মের গুরু মনে করে নিজের ইমানকে নষ্ট করিয়েন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী আস্তে আমিন বলেছেন। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহান কিতাবের মধ্যে সহিহ সনদ হাদিস, ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করে বলেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। মুসনাদ আহমদের মধ্যে হাদিস, হাদিসটিকে ইমাম নিমামি সহিহ বলেছেন, ইমাম মুনজিরি সহিহ বলেছেন, একাধিক ইমাম সহিহ বলেছেন। হযরতে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম নামাজে, কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহর নবী পাঠ করলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ফাকালা আমিন, তারপরে আল্লাহর নবী আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন নামাজের মধ্যে কয়েকটি জিনিস আস্তে বলতে হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আস্তে বলতে হবে, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হবে, আমিন আস্তে বলতে হবে। নবী আস্তে আমিন বলতেন, সাহাবা আস্তে আমিন বলতেন, তাবি আস্তে আমিন বলতেন। একটা নয় দুটা নয়, শত শত হাদিস সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান রয়েছেন মুসলমান। ফরজ নামাজের পর আজকে বিমল দাসের বেটা, মুচির বেটা, এ বলছে ফরজ নামাজের পর আল্লাহ নবী দোয়া করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি। ওর চোদ্দ গোষ্ঠীকে আমার সামনে বসান, আমি যদি প্রমাণ না করতে পারি যে আমার নবী ফরজ নামাজের পর হাত তুলে ও দোয়া করেছেন, তো আমি নিজের নামে গোলাম পুষতে রেডি আছি। আর যদি প্রমাণ করে দিই, আর মুসলমান যদি থাকো, তাহলে চোখ বন্ধ করে নবীর হাদিস মানতে হবে মুসলমান। আজকে বলতে চাই যে ফরজ নামাজের পরে দোয়া করলে হাত তুলে তো বিদাত। এই বলে কি বল না বাবা? আরে জোরে বলেন, বলে কি বলে না? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়াকে যদি কোনো ব্যক্তি বিদাত বলে, ও কোনোদিন সহি মুসলমান হতে পারে না। নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের তাদেরকে হাওয়া লেগেছে। কারণ ফরজ নামাজের পর আমার আপনার নবী নিজেই হাত তুলে দোয়া করেছেন। আল্লাহর নবী নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে চেহারা করে দুই হাত উত্তোলন করে দোয়া করতেন। কোন কোন হাদিসে আছে কিবলার দিকে চেহারা করে হাত তুলে দোয়া করতেন। আল্লাহর নবীর সুন্নাত তরিকা হলো ফরজ নামাজের পরে এটাও একটি নবীর তরিকা, হাত তুলে দোয়া করা।
সাহাবায়ে কেরাম ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করেছেন, আল্লাহর নবী সম্মিলিত দোয়া করার পারমিশন দিয়েছেন। নবী পাক বলছেন, যখনই তোমরা দলবদ্ধ হবে সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যে লা মাযহাবি যারা বলতে চায় ফরজ নামাজের পরে দোয়া করা বিদাত, হানাফিরা দোয়া করে তো হানাফিরা হল বিদাতি। ফরজ নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করাকে যদি কোনো লা মাযহাবি বিদাতি প্রমাণ করতে আমার সামনে আসে, গোটা লা মাযহাবি গোষ্ঠীকে যদি বিদাতি না প্রমাণ করতে পারি মুসলমান, বাংলার মাটিতে জীবনে ওয়াজ করব না। লা মাযহাবিদেরকে বলবো, উঠাও তোমাদের বাবার কিতাব। আব্দুর রহমান মুবারকপুরি লা মাযহাবিদের মুহাদ্দিস ইমাম নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে চারটি হাদিস উল্লেখ করে বলছে, আহলে হাদিসের মধ্যে অনেক আলিমগণ ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুর রহমান মুবারকপুরি লা মাযহাবিদের রুহানি বাপ বলছে, আমার মতে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
তারপরে চলে আসেন মুসলমান লা মাযহাবিদের গুরু নাজির হোসেন দেহলভী নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। আহলে হাদিসদের রুহানি বাপ সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। আহলে হাদিসদের রুহানি বাপ তাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ বাংলাদেশ থেকে বাংলা করা হয়েছে, সেই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখছেন, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
লা মাযহাবি বলতে চাই ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত, সম্মিলিত দোয়া করা বিদাত। আমি লা মাযহাবিদেরকে বলবো, যদি ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত হয়, তো তোমাদের আব্বা নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ এই কিতাবের মধ্যে লিখছেন, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে, কোনো সমস্যা নাই। তো বিদাতি যদি হয় তো তোমার বাপ আলবানী বিদাতি হলো কি হলো না? কথা বলেন। ওদের বাবা আলবানী বলছে দোয়া করা যায় সবাই মিলে, তো বিদাতি যদি হয় তো আলবানী বিদাতি। আর বিমল দাসের বেটার বাপ আলবানী যদি বিদাতি হয়, তার রুহানি হারামখোর ছেলে পিলেগুলো কি হবে? এরা সুন্নাতি হবে? এই যে বলে এরা সুন্নাতি হবে? আহলে হাদিসদের গুরু নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়, বরং মুস্তাহাব সওয়াবের কাজ।
সানাউল্লাহ অমৃতসরি আহলে হাদিসের ইমাম ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখছে, একটা হাওয়ালা যদি কোনো মাইলাল ভুল প্রমাণ করতে পারে যে মুফতি জাহাঙ্গীর যে রেফারেন্স দিল সেই কিতাবের মধ্যে কথাটি নাই, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। আর যদি দেখতে হয় কিতাবে তাহলে আমার সাথে যোগাযোগ করো, কিতাব খুলে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো। তোমাদের মৌলবীরা নিজের কিতাবে লিখেছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাও যায়, সবাই মিলে দোয়া করাও যায়। তো তোমাদের ফাতোয়া অনুযায়ী তোমরা নিজেই বিদাতি,
বেশাক বেশাক।
তোমাদের ফাতোয়া অনুযায়ী তোমরা নিজেই বিদাতি। আর বিমল দাসের বেটা যদি মুনাফিক থাক না থাকে, যদি নিজেকে মুসলমান বলে, মুনাফিক যদি না থাকে, আচ্ছা বলেন তো বাবা, দারু পান করা জায়েজ না না জায়েজ? এই জোরে বলেন, জায়েজ না না জায়েজ? কেউ যদি দারু পান করে হারাম মনে করে গুনাহ হবে, কাফির হবে না। আর কেউ যদি বলে দারু পান করা জায়েজ তাহলে কাফির হয়ে যাবে। তো এদের নিকটে বিদাত মানে হারাম। তো ফরজ নামাজের পরে দোয়া করা বিদাত হারাম, জাহান্নামে যেতে হবে। তো তোমাদের যে কয়েকজন বাপ আব্দুর রহমান মুবারকপুরি, নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির মধ্যে বলছে একাধিক আহলে হাদিস ইমাম ওলামায়ে কেরামগণ ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছেন। তাহলে তোমাদের সব মৌলবি জান্নাতে গেছে না জাহান্নামে গেছে বলো? আর তুমি যদি মুনাফিক না থাকো, ফাতোয়া দাও নাসিরউদ্দিন আলবানী বিদাতকে জায়েজ বলেছে, সে বিদাতি। ফাতোয়া দেয় নাজির হোসেন দেহলভী বিদাতি, ফাতোয়া দাও সানাউল্লাহ অমৃতসরি বিদাতি, ফাতোয়া দাও আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি। তোমার চোদ্দ গোষ্ঠী মরে জাহান্নামে চলে যাবে, তুমি ফাতোয়া দিতে পারবে না, কারণ তোমরা হলে মুনাফিক। তোমাদের কিতাবের মধ্যে তোমাদের বাপ দাদা কিছু আলাদা লিখেছে আর তোমরা প্রচার কিছু আলাদা করছো। তোমরা ইসলাম প্রচার করো না, মুসলমানের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছো। তো জমিনের মাটিতে ইসলামের শত্রু যদি কেউ থাকে, এই রকম কিছু জাহিল গুদর মুন্সি মোল্লা আছে মুসলমান।
নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাক আলা হযরত, দ্বীন ইসলাম।
ওই সম্মিলিত দুয়ার কোনো হাদিস নাই। একবার বেরেলভিদের সাথে বসে দেখো, তোমার চোদ্দ গোষ্ঠীকে পর্যন্ত এমন হাদিস দেখাবো যেই বাচ্চা জন্ম নিবে তোমার নাম তোমাকে আব্বা বলে পরে ডাকবে, সম্মিলিত দোয়া আগে করবে। এমন চোখে আঙুল ভরে দেখিয়ে দেবো। কিন্তু কিছু সমাজের মধ্যে জাহিল আছে বাবা, কি বলবো আপনাকে। এই জাহিলরা মনে করে কি আসলে মনে হয় নাই, এ বিমল দাসের বেটাকে বিশ্বাস করে। এ বেটা একদিন দলিল দিচ্ছে আহলে হাদিসকে জান্নাতি প্রমাণ করছে। আগে শুনেন, আমি রেফারেন্স দিচ্ছি, যদি এই কিতাবের মধ্যে না থাকে, আমি যদি মিথ্যা বলে থাকি, দশ লক্ষ টাকা আমি জরিমানা দেবো। ওয়ান বাই রেকর্ড রেকর্ড হচ্ছে, ধ্যান দিয়ে শুনেন। আহলে হাদিস জান্নাতি না জাহান্নামী ফাতোয়া আপনারা দিবেন। আহলে হাদিসদের ইমাম সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়া প্রথম খণ্ডের মধ্যে লিখছে, ভারতের মাটিতে লোক আমাদেরকে ওয়াহাবি বলতো, ওয়াহাবি যখন খারাপ লাগলো আমরা আংরেজদের কাছে গেলাম, আমাদের নামকে চেঞ্জ করো। আংরেজরা বলল যাও, আজ থেকে তোমাদের নাম দিলাম আহলে হাদিস। তাদের মৌলবি নিজের কিতাবে লিখছে যে আহলে হাদিস নাম আমাদের আংরেজরা দিয়েছে, তাহলে যেই নাম আংরেজরা দিয়েছেন ওই নাম রাখা জায়েজ না হারাম? এই জোরে বলেন, জায়েজ না হারাম? নিজেকে আহলে হাদিস বলা হারাম। এই আহলে হাদিস যে আংরেজরা দিয়েছে হারাম, তাদের দলে যাওয়া হারাম। এবারে দলিল দিচ্ছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যারা হাদিস গবেষণা করে হাদিস বিশারদ তারাও আহলে হাদিস, আর যারা সহি হাদিস মেনে চলে তারাও আহলে হাদিস। হাওয়ালা কার? ইমাম মালিক। ওর নাজের সন্তানদেরকে বুঝায় যত মুর্শিদাবাদ আছে যে ইমাম মানা যাবে না, আর আহলে হাদিসকে জান্নাতি প্রমাণ করছে, সঠিক প্রমাণ করছে ইমাম মালিকের ফাতোয়া দিয়ে। কত বড় দাজ্জাল খানা চিন্তা করেন। বলে ইমাম মালিক বলেছে যারা সহি হাদিস মেনে চলবে তারা কেউ আহলে হাদিস বলা যাবে। আমি তোমাকে বলতে চাই, উঠাও কিতাব, ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব, বেইরুত লেবানন থেকে প্রকাশিত, কিতাবটির নাম হলো আল মাদখাল। সেই কিতাবের মধ্যে ইমাম ইবনুল হাজ লিখতেছেন, একজন ইসলামিক বাদশাহ ইমাম মালিকের কাছে গেলেন মদিনা শরীফে। যাওয়ার পরে বলছেন, হুজুর আমি যখন নবীর রওজা জিয়ারত করব, দোয়া করব, তো আমার চেহারা নবীর দিকে করব না কাবার দিকে করব? ইমাম মালিক বলেছিলেন, আরে পাগল, তুমি তোমার চেহারা ওই ব্যক্তি থেকে কেমন করে ফিরিয়ে কাবার দিকে করতে পারো যেই নবী মুস্তাফা তোমারও ওসিলা, তোমার বাপ আদমেরও ওসিলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কি বললেন? নবীর রওজাতে গেলে নবীর দিকে চেহারা করে দোয়া করতে হবে, নবীর রওজার দিকে হাত করে দোয়া করতে হবে। আর এরা বলেন নবীর রওজার দিকে হাত করে দোয়া করলে শিরিক হবে। তো শিরিক যদি হয় তো ইমাম মালিক তাদের ফাতোয়া অনুযায়ী শিরিক করলেন, যেই ব্যক্তি শিরিক করবে তার ফাতোয়া লওয়া যাবে না। তো একটা হাদিস আমার নবী বলেছেন আহলে হাদিস জান্নাতে যাবে, একটা হাদিস কোনো মায়ের লাল দেখাতে পারে না। আর এই আহলে হাদিস তো পারবে না, কারণ তাদের মৌলবি নিজের কিতাবে লিখেছেন যে আমাদেরকে আহলে হাদিস টাইটেল আংরেজরা দিয়েছে। কারা দিয়েছে বাবা জোরে বলেন? আংরেজরা দিয়েছে। দুয়াকে নিয়ে তারা ছিনিমিনি খেলে। একটা কথা মনে রাখবেন, যারা বলে সম্মিলিত দোয়া নাই, কোনো হাদিসের মধ্যে নাই, তাদেরকে বলবো এখন পর্যন্ত চোখ খোলো। আর এই কিতাব আমার কাছে আছে, নামাজের নিয়ত থেকে নিয়ে শেষের দোয়া পর্যন্ত, তারাবিদ রাকাত সংখ্যা পর্যন্ত, ভেতরে রাকাত সংখ্যা পর্যন্ত, রাফায়দান আমরা কেন করি না, ইমামের পিছনে কেরাত করা যাবে না, এ টু জেড মাসলা সহি হাদিসের আলোতে এই কিতাবের মধ্যে পাবেন। এই খ্রিস্টানদের হাত থেকে, ইহুদিদের দালালদের হাত থেকে নিজের ইমানকেও বাঁচাও, নামাজকেও বাঁচাও, সমাজকেও বাঁচাও।